Om shanti. यह संगम युग विकर्म विनाश करने का युग है। এই সঙ্গম যুগ বিকর্ম বিনাশ করার যুগ। इस युग में कोई भी विकर्म तुम्हें नहीं करना है। এই যুগে কোনো বিকর্ম তোমরা করবে না। পাবন জরুর বননা হ্যায়। পাবন অবশ্যই হতে হবে। जो अविनाशी ज्ञान रत्नों से भरपूर है, उन्हें ही अतीन्द्रिय सुख का अनुभव हो सकता है। যে আত্মা অবিনাশী জ্ঞান রত্ন দিয়ে ভরপুর থাকে, সেই আত্মারই অতীন্দ্রিয় সুখের অনুভব হতে পারে। जो जितना ज्ञान को जीवन में धारण करते हैं, उतना शाहूकार बनते हैं। যে আত্মা যতখানি জ্ঞানকে জীবনে ধারণ করে, ততখানি ধনী হতে পারে। अगर ज्ञान रत्न धारण नहीं तो गरीब है। যদি জ্ঞান রত্ন ধারণ না করে তাহলে গরিব। बाप तुम्हें पास्ट, प्रेजेंट, फ्यूचर का ज्ञान देकर त्रिकालदर्शी बना रहे हैं। বাবা তোমাদের পাস্ট, প্রেজেন্ট আর ফিউচারের জ্ঞান দিয়ে ত্রিকালদর্শী বানাচ্ছে। इस पुरुषोत्तम मास में अविनाशी ज्ञान रत्नों का दान करना है। এই পুরুষোত্তম মাসে অবিনাশী জ্ঞান রত্নকে দান করতে হবে। अमृत बेले उठ विचार सागर मंथन करना है। অমৃত বেলায় উঠে বিচার সাগর মন্থন করো। श्रीमत पर शरीर निर्वाह करते हुए बाप ने जो होमवर्क दिया है, वह भी जरूर करना है। শ্রীমতে চলে বাবা যে হোমওয়ার্ক দিয়েছে, তো সেটা অবশ্যই করতে হবে।
पुरुषार्थ में कभी रुकावट ना आए तो बाप को समाचार देकर श्रीमत लेनी है। পুরুষার্থ করার সময় তো যে রুকাবট, পরিস্থিতি বা বিঘ্ন, ঝঞ্ঝাট আসে, তো সেই সব কিছুর সমাচার বাবাকে দিয়ে বাবার কাছ থেকে শ্রীমত নিতে হবে। সার্জেন কো সব শোনানা হ্যায়। বাবা হচ্ছে সব থেকে বড় সার্জেন্ট, তো বাবাকে সব কিছু শোনাতে হবে। विकर्म विनाश करने के समय कोई भी विकर्म नहीं करना है। বিকর্ম বিনাশ করার সময় কোনো বিকর্ম করো না। अखंड योग की विधि द्वारा अखंड पूज्य बनने वाली श्रेष्ठ महान आत्मा भव। অখণ্ডিত যোগের বিধির মাধ্যমে অখণ্ডিত পূজ্য হতে থাকবে, তার জন্য শ্রেষ্ঠ মহান আত্মা হও। आजकल जो महान आत्माएं कहलाती है, उन्हों नाम अखंडानंद आदि रखते हैं, लेकिन सब में अखंड स्वरूप तो आप हो। বা বলছেন, আজকাল যে মহান আত্মা যাদেরকে বলা হয়, তাদের নাম রাখা হয় অখণ্ড আদি, কিন্তু সব থেকে অখণ্ড স্বরূপ তো তোমরা। आनंद में भी अखंड, सुख में भी अखंड, सिर्फ संग दोष में ना आओ। বা বলছেন, সব থেকে অখণ্ড স্বরূপ হচ্ছে তোমরা। আনন্দের মধ্যেও অখণ্ড, সুখের মধ্যেও অখণ্ড, মানে আনন্দ সুখ এগুলো খণ্ডিত হয় না। কখন হয় না? তার জন্য কি করতে হবে? তো বাবা বলছেন, শুধুমাত্র সঙ্গ দোষের মধ্যে আসবে না, কারণ যখনই সঙ্গ দোষের মধ্যে আসবে তখনই আনন্দ সুখ খণ্ডিত হতে থাকবে। আর दूसरे के अवगुण को देखते শুনতে don't care করো। অন্যের অবগুণকে দেখে শুনে কেয়ার করবে না। तो इस विशेषता से अखंड যোগী बन जाएंगे। এই যে বিশেষতা, অর্থাৎ এই যে গুণ, কি গুণ? অন্যের অবগুণকে দেখে শুনেও কেয়ার করব না, এটাই হচ্ছে একটা গুণ। এই গুণের আধারে তুমি আত্মা অখণ্ড যোগী হয়ে যাবে।
जो अखंड योगी है वही अखंड पूज्य बनते हैं। যে আত্মা অখণ্ড যোগী হয় সেই আত্মা পূজ্য হয়ে যায়। तो आप ऐसी महान आत्माएं हो जो आधा कल्प स्वयं पूज्य स्वरूप में रहती हो और आधा कल्प आपके जड़ चित्रों का पूजन होता है। বা বলছেন তোমরা এতখানি মহান আত্মা যে তোমাদের আধা কল্প নিজেদের পূজার স্বরূপে থাকো আর আধা কল্প তোমাদের জড় চিত্রের পূজা হয়। दिव्य बुद्धि ही साइलेंस की शक्ति का आधार है। বা বলছেন তোমাদের দিব্য বুদ্ধি হচ্ছে সাইলেন্স শক্তির আধার। जो अपनी सूक्ष्म शक्तियों मन और बुद्धि को हैंडल कर सकता है वह दूसरों को भी हैंडल कर सकता है। বলছে তোমাদের যে সূক্ষ্ম শক্তি মন আর বুদ্ধি, এই মন আর বুদ্ধিকে যে আত্মা হ্যান্ডেল করতে পারবে তো সেই আত্মা অন্যকেও হ্যান্ডেল করতে পারবে। इसलिए स्व के ऊपर कंट्रोलिंग पावर रूलिंग पावर हो। সেই কারণে নিজের ওপরে কন্ট্রোলিং পাওয়ার এবং রুলিং পাওয়ার যেন হয়, तो यही যথার্থ হ্যান্ডেলিং পাওয়ার बन जाती है। এটাই সঠিক হ্যান্ডেল করার পাওয়ার হয়ে যায়। चाहे अज्ञानी आत्माओं को सेवा द्वारा हैंडल करो, चाहे ब्राह्मण परिवार में स्नेह संपन्न संतुष्टता संपन्न व्यवहार करो। তো বা বলছেন যদি চাও তো অজ্ঞানী আত্মাদেরকেও সেবার মাধ্যমে হ্যান্ডেল করবে, চাহে ব্রাহ্মণ পরিবারের স্নেহ সম্পন্ন সন্তুষ্টতা সম্পন্ন ব্যবহার করে, দুটোর মধ্যেই সফলতা পাবে। Om shanti.